এই যে শোনো, চট্টগ্রাম যেমন সৌন্দর্যে প্রাকৃতিকভাবে ভরা, তুমি আমাকে তোমার জীবন সঙ্গিনী হিসেবে ভাবতে পারো সেরা। কর্ণফুলী পেপার মিল যেমন সাদা কাগজের জন্য বিখ্যাত, তেমনইভাবে তুমি আমাকে সাদা মনের মানুষ ভাবতে পারো। তুমি যদি আমার মনটাকে সৌদিয়ার প্রজেক্টের পাহাড়ের মতো খণ্ড খণ্ড করে দাও, আমি কর্ণফুলী নদীর পানির মতো নিঃশব্দে সহ্য করে নেব। আমার মনটা কিন্তু সাজেকের রাস্তার মতো আঁকাবাঁকা না। তুমি আমাকে কেপিএম ক্লক টাওয়ারের মতো সোজাসুজি ভাবতে পারো। মানুষের মন ভালো না থাকলে কাপ্তাই লেকে বসে যেমন সময় কাটে, আমিও তোমার মন খারাপে তোমার পাশে বসে সময় কাটাবো। চট্টগ্রাম চা বাগানে যাওয়ার জন্য যেমন বাধা নেই, তোমার জন্যও আমার মনে কোনো বাধা থাকবে না। চট্টগ্রাম ফেরিঘাটে ফেরি যেমন বড় বড় যানবাহন নিয়ে নদী পার হয়, তেমনইভাবে বড় বড় কষ্ট নিয়ে তোমার জীবন যোদ্ধা হব। তুমি আমার সাথে হাজার ঝগড়া করলেও আমি সব মেনে নিব, কারণ আমি বহদ্দারহাটে জেমে পড়ে থাকা মানুষ। আমি কিন্তু হাবিব ভাইয়ের মতো জোরে জোরে বাইক চালিয়ে তোমার কাছে যাব না। আমি তোমার মনে ওইভাবে যাব, যেভাবে কচ্ছপ খরগোশের কাছ থেকে জয় পেয়েছে। বিমানে ভ্রমণ করার মতো সামর্থ্য হয়তো আমার নেই, তবে আমি ইকো পার্কের কেবল কার দিয়ে আকাশপথ ঘুরে দেখাবো। রাঙ্গুনিয়া সড়ক দুর্ঘটনার মতো কিছুদিন পর পর অ্যাক্সিডেন্ট হতে চাই না।